এটা তো আওয়ামী সরকারের সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ একটার পর একটা দেশের স্বার্থ বিরোধী যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলো বিদেশি কোম্পানির সাথে করেছে। তারা নিজেদের ক্ষমতার স্বার্থে এই জায়গাগুলো করেছে। এটা আওয়ামীর ধারাবাহিকতায় এইটা হচ্ছে, আওয়ামী লীগের যে চুক্তিগুলো ধারাবাহিকতায় এই চুক্তিটা, এটা আলাদা কিছু না।
এক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, যারা বর্তমানে এখন সরকারে আছে বা ক্ষমতায় আছে, তারা ইতিহাসের প্রশ্ন নিয়ে হওয়ার পূর্বে কি নিন্দিত হবে কিনা?
যে পণ্য আমদানি রপ্তানি হয়, ফলে সেই টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত, সেটা আসলে মানে এই সরকার করতে পারে না, কোনো সরকারই করতে পারে না। এবং এই সরকার তো নাই, এই সরকারের প্রধান কাজ হচ্ছে যতটুকু সংস্কার তারা করতে পারে করে তারপর তারা একটা সুষ্ঠু একটা নির্বাচন দিবে। কিন্তু আমরা দেখছি এই সরকারই অন্যান্য সরকারগুলোর মতো এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা বলছে এবং বলছে আমাদের বন্দরের সক্ষমতা কম, আমাদের এটা যে নদী বন্দর, এটা সি পোর্ট না, ফলে অন্যান্য বিদেশি সি পোর্টগুলোর সাথে চট্টগ্রাম বন্দরকে তারা তুলনা করে একটা মিথ্যা বক্তব্য জনগণের সামনে আনছে। আমরা সেখানে সঠিক বক্তব্যটাও জনগণকে তুলে ধরতে চাই এবং এই বন্দর যদি বিদেশিদের হাতে যায়, তাহলে সাম্রাজ্যবাদী যে আগ্রাসন দেশে দেশে যে
আমরা দেখলাম যে এখানে ভারতের কর্তৃত্ব খর্ব করতে গিয়ে আমরা যে অভ্যুত্থান করেছি, যে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছ থেকে শেখ হাসিনা যে ইজারা দিয়েছিল, সেখান থেকে বাংলাদেশকে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে ইজারা দেওয়ার জন্য পায়তারা করছে।
আমরা মনে করি, এর আগে আমেরিকা সাম্রাজ্যবাদ তারা বিভিন্ন সময় আমাদের দেশের জাতীয় সম্পদ নেওয়ার চেষ্টা করেছে। আপনারা জানেন, ফুলবাড়ি কয়লা খনির আন্দোলন থেকে শুরু করে আমাদের দেশের তেল গ্যাস যেগুলো বিদেশে রপ্তানি করার কথা ছিল, আমরা বামপন্থীরা লড়াই করে, সংগ্রাম করে সেগুলোকে আমরা ঠেকিয়ে দিয়েছিলাম। আমরা মনে করি, আজকে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আজকে সাম্রাজ্যবাদের যে হস্তক্ষেপ, এর বিরুদ্ধে গোটা দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে এই সংগ্রামে আছে। এবং আমরা মনে করি আমরা অতীতের আমাদের ইতিহাস আছে, অভিজ্ঞতা আছে, লড়াইয়ের গৌরব আছে, গৌরবের গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। সামনের দিনেও আমরা সেই ভূমিকা পালন করব। আমাদের বন্দর আমরা রক্ষা করব। কোনোভাবে সাম্রাজ্যবাদী বিদেশি কোম্পানির হাতে আমাদের বন্দর তুলে দিতে দেব না। বর্তমান অন্তর্বর্তী সরকার।
আপনারা আজকে কি নিয়ে আসলে মাঠে নেমেছেন বা আপনাদের দাবি সমূহ কি, দাবি সমূহ একটু আমাদেরকে বলুন।
চট্টগ্রাম বন্দর বিদেশিদের সঙ্গে চুক্তির মাধ্যমে দেওয়ার প্রতিবাদে আজকের এই বামপন্থীদের আজকের এই মিছিল। এই মিছিলের দ্বারা আমরা আশা করব সরকার বাম ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে কোনো চুক্তি করবে না। এই সরকার তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের কোনো চুক্তি পরবর্তীতে নির্বাচিত সরকার কার্যকরী করবে না।
দর্শক শুনতে পাচ্ছেন যে তারা এবং বলছেন যে তাদের যে নৌ পরিবহন মন্ত্রণালয় অভিমুখে যে তাদের যে বিক্ষোভ মিছিলটা আছে, বিক্ষোভ মিছিলটা তারা তাদের যে দাবি সমূহ আছে, দাবি সমূহ তারা আমাদেরকে জানালেন।